ভিডিওতে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আপনারা ভাবছেন যে গাড়ি ভিডিও করে কী লাভ হচ্ছে। এই গাড়ি ভিডিওটি মূলত করা হচ্ছে কিছু প্রবাসীদের জন্য যারা সৌদিতে আসতে যাচ্ছেন অথবা এইসব গাড়ি চালানোর প্রতি অভিজ্ঞতা আছে বা বাংলাদেশে বড় ধরনের গাড়ি চালানোর কোনো লাইসেন্স অথবা কোনো ধরনের ডকুমেন্ট আছে। আপনি যদি এইসব গাড়ি চালানো পারেন অথবা অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু সৌদি আরবে আপনি মাস শেষে লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই গাড়িটা মূলত কিসের জন্য ব্যবহার করা হয় এবং এই গাড়িটায় কি কি সুবিধা পাওয়া যায়? এটা একটা গাড়ি যেখানে ময়লার পানি, যেরকম গোসল করার পানি, রান্নাবান্নার পানি ও আর নানান ধরনের যে ছোটোখাটো আমরা পানি ইউজ করি না সচরাচর বেসিংয়ে গোসল করতে গেলে বা রান্নার কোনো কিছু ক্লিন করার পর, পরিষ্কার করার পর সেই পানিটা ফেলে দেই, এরকম পানি একটি সেফটি ট্যাঙ্কির মতন অথবা এটাকে মাটির তলে একটা ট্যাঙ্কির মতন থাকে, ইট দিয়ে বানানো হয়। সামনে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু এখানে ময়লার ডাস্টবিন বা ময়লার একটা টাঙ্কির মতন এখানে নিচে দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে কিন্তু এই নিচে দেওয়া হয়েছে। ওই কর্নার দেখতে পাচ্ছেন যে পাইপ, এটা নিচ থেকে কিছু একটা ওঠানোর চেষ্টা করছে। এখানে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এখানে জাস্ট আপনি পাইপটা ভিতর দিয়ে দিবেন, অটোমেটিকভাবে এই ময়লা পানিটা এই গাড়িতে নিয়ে নেবে, গাড়িতে উঠিয়ে নেবে। দেখেন ঠিক এরকমভাবে পাইপ থাকে, দুইটা পাইপের সাহায্যে কিন্তু ভিতরে যত ময়লা পানি আছে গাড়িতে উঠিয়ে তারা একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে ফেলবে। এভাবে কিন্তু তারা মাস শেষে লাখ টাকার মতন ইনকাম করছে সৌদি আরবে। আপনি যদি এরকম গাড়ি চালাতে পারেন অথবা এরকম গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু সৌদি আরবে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। এটা যে বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করি, আমাদের বাংলাদেশে কিন্তু সচরাচর কোনো না কোনো ড্রেন থাকে ময়লা পানি চলে যাওয়ার জন্য, বা যে খারাপ পানিটা আছে, নষ্ট পানিটা আছে, সেটা কিন্তু কোনো না কোনোভাবে আমরা ড্রেন সিস্টেম করে দিই যে পানিটা চলে যাওয়ার জন্য। সৌদি আরব কিন্তু উল্টা। সৌদি আরবে প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে বা সামনে বা পিছনে এরকম জায়গা থাকে ময়লা পানি মজুত রাখার জন্য, মানে ময়লা পানি একটি জায়গায় ভালোভাবে রাখার জন্য। এটা প্রত্যেক দিন অথবা 2 দিন 3 দিন পর পরই কিন্তু এই গাড়িগুলো এখান থেকে ময়লা পানিটা সংগ্রহ করে তারা নির্দিষ্ট একটি জায়গায় এই ময়লা পানিটা ফেলে দেয়। এভাবে এই ডিউটির মাধ্যমে কিন্তু সে প্রতি মাসে লাখ টাকায় ইনকাম করতে পারছে। আপনি যদি এরকম গাড়ি চালানোর প্রতি অভিজ্ঞতা থাকে বা গাড়ি চালাতে পারেন তাহলে মাস শেষে আপনিও লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা জাস্ট অটোমেটিক, জাস্ট পাইপটা আপনি ভিতরে দিয়ে দিবেন, আর যা কাজ করার সব এই গাড়ির মাধ্যমেই, সব মোটর আছে, সব কিছু আছে, তারা এই কাজটি কমপ্লিট করে দিবে। আশা করেছি আমার ভিডিওর মাধ্যমে আপনারা সবাই বুঝতে পেরেছেন। খোদা হাফেজ।